Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওতে 36 সাইজ প্রিন্সেস কাট ডিজাইন ব্লাউজের কাটিং অ্যান্ড স্টিচিং শেয়ার করতে চলেছি। তো এখানে দেখুন আস্তার এবং মেন পিস নিয়েছি, আস্তার 80 সেন্টিমিটার নিয়েছি, এটি হচ্ছে মেন পিস, একটু খুলে দেখিয়ে দিলাম। তো মেন পিসটিকে সরিয়ে নিয়ে প্রথমে আমরা আস্তারের পাটে কাটিং করব। তো দেখুন আস্তারের পাটিকে খুলে নিয়ে যে কোনো একটি সাইড থেকে এইভাবে ডবল ভাঁজে ভাঁজ করে নেব। তো আমি এখানে আস্তারটিকে আরের সাইড থেকে, মানে আরের দিক থেকে ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি এইভাবে। এরপর নেব ব্লাউজের লম্বার মাপ, যতটুকু লম্বার মাপ থাকবে তাতে 1 ইঞ্চ প্লাস করে নেবেন। তো রেডি মাপ আছে আমার 14 ইঞ্চ, আমি 1 ইঞ্চ প্লাস করে দেখুন টোটাল 15 ইঞ্চ নিয়ে দাগটিকে এইভাবে লম্বা করে নিলাম। আর দেখুন এখান থেকে নেব হাফ ইঞ্চ, পিছনে হুকের যে মার্জিনটি হয় হুক I পট্টির, তার জন্য হাফ ইঞ্চ নিয়ে দেখুন দাগটিকে লম্বা করে নিয়েছি। এরপরে এখানে হাফ ইঞ্চের যে মার্জিনটি নিয়েছি হুকের মার্জিন, সেটি বাদ দিয়ে কাঁধের মাপ নিলাম 5.5 ইঞ্চ। নিচের দিকে দেখুন সেম 5.5 ইঞ্চ মাপ নিয়ে আরমোল নিচ্ছি 5.5 ইঞ্চ। আর এখান থেকে বডির 4 ভাগের 1 ভাগ নেব। তো বডি আছে 36 ইঞ্চ, 36-এর 4 ভাগের 1 ভাগ নিলাম 9 ইঞ্চ। আর সাইডে নেব 2 ইঞ্চ এক্সট্রা মার্জিন। কখনো ব্লাউজের সাইডের কাপড় টাইট হয়ে গেলে এই 2 ইঞ্চ এক্সট্রা মার্জিনটি ব্লাউজটিকে ঢিলা করতে সাহায্য করবে। দেখুন এই দাগটিকে লম্বা করে নিচের দিকে মিলিয়ে নিলাম। আপনারা যদি কোমরের মাপ আলাদা করে নিতে চান তা নিতে পারেন। এখান থেকে দেখুন 1.5 ইঞ্চ নিয়ে বা এই সাইড থেকে এইভাবে 3 ইঞ্চ নিতেও পারেন, নিয়ে এইভাবে আরমোলের শেপটি দিয়ে নেব। এখানে কাঁধের নেক ডিপ নেব 2.5 ইঞ্চ, মার্জিনটিকে বাদে নিলাম। আর নিচের দিকে যতটুকু বর্ডার রাখতে চান তাতে সেলাই মার্জিন প্লাস করে নিয়ে নেবেন। আমি এখানে 3.5 ইঞ্চ পরিমাণে নিয়েছি। আর এখান থেকে এই সাইডে নেব 2.5 ইঞ্চ সেম নিলাম। নিয়ে দেখুন দাগটিকে পরের দাগের সাথে মিলিয়ে এখানে বক্স বানিয়ে নিচ্ছি আগে। তারপরে এখানে দেখুন রাউন্ড ভি শেপ এখানে দিয়ে নেব। আর দেখুন এই কোণ থেকে নেব 2 সুত, 2 সুত নিয়ে এইভাবে কাঁধ ডাউন করে দিলাম। তো এখানে ব্যাক পার্ট কমপ্লিট। দাগ অনুযায়ী ব্যাক পার্টটিকে আগে কেটে নেব। সামনের পার্ট কাটার জন্য দেখুন কাপড়টিকে সেম ডবল ভাঁজে ভাঁজ রেখেছি। আর নিচের লাইনটিকে আগে সোজা করে নিলাম। সোজা করে নিয়ে দেখুন ওপরের দিকে আরো হাফ ইঞ্চ এক্সট্রা মার্জিন নিয়ে এই লাইনটিকে আগে সোজা করে নেব। সামনের পার্ট কাটার জন্য নিচের থেকে হাফ ইঞ্চ এক্সট্রা মার্জিন নিতে হয় বন্ধুরা। দেখুন মার্জিনটিকে আমি নিয়ে দাগটিকে সোজা করে নিয়েছি। এরপরে ব্যাক পার্টের যে হুক I পট্টির মার্জিনটি ছিল সেটিকে বাইরের দিকে রাখবো, রেখে এই মার্জিনের উপরে ব্যাক পার্টটিকে বসিয়ে ব্যাক পার্টের মাপ অনুযায়ী এখানে চারিদিকে চকের দাগ দিয়ে নেব। এরপরে ব্যাক পার্টটিকে উঠিয়ে নেব। এখানে দেখুন সেম কাঁধের নেক ডিপ রাখবো 2.5 ইঞ্চ, নিচের গলার ডিপ নিচ্ছি আমি 8 ইঞ্চ।
আবারও এখান থেকে দেখুন এইভাবে লাইনটিকে মিলিয়ে বক্স বানিয়ে নিলাম, নিয়ে এখানেও সামনে রাউন্ড ভি শেপ এইভাবে ড্র করে নিলাম। এরপরে দেখুন ব্যাক পার্ট থেকে সামনের আরমোলের শেপ দেওয়ার জন্য এখান থেকে নিলাম হাফ ইঞ্চ, হাফ ইঞ্চ নিয়ে এইভাবে সামনের আরমোলের শেপটি দিয়ে নিলাম। এখান থেকে বেস পয়েন্টের মাপ নেব, তো এখানে 10 ইঞ্চ নিলাম। আর এই সাইড থেকে নেব 3.5 ইঞ্চ। তো এটি হয়ে গেল বেস পয়েন্ট। এই দাগটিকে সোজা করে কাটবো না বন্ধুরা, হাফ ইঞ্চ পরিমাণ এইভাবে বাঁকা করে কেটে নেব। এরপরে এখান থেকে নেব 1.5 ইঞ্চ টাক্সের পয়েন্ট। আমি কাপ জয়েন্ট করবো সেই জন্য 1.5 ইঞ্চ নিলাম। যদি কাপ জয়েন্ট না করে থাকেন বন্ধুরা তাহলে আপনারা 2 ইঞ্চ নেবেন। সাইডে দেখুন 2 ইঞ্চ নিয়েছি, আবার নিচের দিক থেকে নিয়ে এই দাগটিকে এই দাগের সাথে শেপ দিয়ে মিলিয়ে নিয়ে দেখুন প্রিন্সেস কাটের শেপটি আরমোলের ঠিক মাঝ বরাবর দিয়ে নিলাম, উপরে 2 সুত পরিমাণে শেপ দিয়েছি। তো এখানে কাটা পড়বে জয়েন্টের পর, তো সাইডে বাড়াতে হবে, তার জন্য দেখুন উপরের দিকে আমি 1 ইঞ্চ বাড়িয়েছি আর নিচের দিকে 1.5 ইঞ্চ বাড়িয়ে দাগটিকে এইভাবে লম্বা করে মিলিয়ে নিলাম। আর এখানে নিচের দিকে হাফ ইঞ্চ এক্সট্রা মার্জিন বাড়ানো হয়েছিল, সেটিকে দেখুন এইভাবে কোনা করে কোণের দিকে মিলিয়ে দিতে হবে। এখানে এই সাইডে আপনারা 2 সুত পরিমাণ শেপ দিতে পারেন বন্ধুরা, নাও দিতে পারেন। আমি এখানে শেপটি দিয়ে নিলাম। তো এখানে সামনের পার্ট কমপ্লিট বন্ধুরা, দাগ অনুযায়ী সামনের পার্টটিকে কেটে নেব। তো এখানে প্রিন্সেস কাটের জয়েন্টের পার্টটিকে কেটে এইভাবে আলাদা করে নেব। তো বন্ধুরা এই ভিডিও নিয়ে কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। এখানে দেখুন প্রিন্সেস কাট পার্টটি কাটার পরে হাতার পাটের জন্য কাপড় আমি 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি। প্রথমে এক ভাঁজে ভাঁজ করেছি, তারপরে আরেকটি ভাঁজ দিয়ে 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি। তো হাতার মাপ বের করার জন্য দেখুন ব্যাক পার্ট থেকে উপরে থেকে হাফ ইঞ্চ সেলাই মার্জিন ছেড়ে দিয়ে এইভাবে হাতার রাউন্ডটিকে মেপে নেবো। এখানে দেখুন 9.5 ইঞ্চ এলো। এখানে হাতার আরের দিক থেকে 9.5 ইঞ্চ নেবো। এখানে 9.5 ইঞ্চি আমার মাপ আছে, সেম নিয়ে নিলাম। এরপরে হাতা লম্বার মাপটা নেবো। যতটুকু হাতা লম্বার মাপ নিতে চান তাতে 1 ইঞ্চ সেলাই মার্জিন প্লাস করে এখানে নিয়ে নেবেন। আমি এখানে 10 ইঞ্চ নিয়েছি। নিয়ে দেখুন লাইনটিকে এভাবে লম্বা করে নিলাম। আর এই সাইড থেকে 3.5 ইঞ্চ পরিমাণ এইভাবে ডাউন করব। ডাউন করে এই সাইড থেকে আরো নিলাম 2 ইঞ্চ। 2 ইঞ্চ নিয়ে দেখুন হাতার শেপটিকে এইভাবে দিয়ে নিলাম। নিচে হাতার মুহুরির রাউন্ড যতটুকু থাকবে তার হাফ নিয়ে নেবেন। আমি এখানে 5 ইঞ্চ নিলাম, আমার মুহুরির রাউন্ড আছে 10 ইঞ্চ, হাফ নিয়েছি 5 ইঞ্চ, সাইডে নিলাম 2 ইঞ্চ এক্সট্রা। এই লাইনটাকে দেখুন এই লাইনের সাথে এইভাবে মিলিয়ে দিয়ে এখানে হাতার পাটটিকে দাগ অনুযায়ী কেটে নেব।
দেখুন মিডিল বরাবর এখানে ছোট্ট একটি কাট লাগিয়ে নিলাম। এরপরে হাতার দুটি পার্ট এইভাবে খুলে নেব, নিয়ে যে কোনো একটি সাইড থেকে হাফ ইঞ্চের সামনের হাতা সেপটি দিয়ে নেব। তো এদিকে হাফ ইঞ্চের শেপ দিলাম, এই এক্সট্রা হাফ ইঞ্চের মার্জিনটিকে কেটে নেব। আর এই সাইডের দুপিটেই ফ্রন্ট পার্টের চিহ্ন করে রাখবো। সেলাইয়ের সময় এই সাইডের পার্টটি ব্লাউজের সামনের দিকে জয়েন্ট হবে। একই সাথে মেন পিসের ওপরে হাতার পাটটি কেটে নেব। তো দেখুন মেন পিসটিকে চারপাশে ভাঁজ করে নিয়ে হাতার পাটটিকে রেখে সেম মাপ অনুযায়ী হাতার পাটটি কেটে নিলাম। এরপর দেখুন বন্ধুরা, এখানে মেন পিসটিকে ডবল ভাঁজে ভাঁজ করে এখানে ব্যাক পার্ট এবং সামনের দুটি পার্ট এইভাবে সাজিয়ে নিয়ে সেম মাপ অনুযায়ী কেটে নেব। তো আমি এখানে কেটে নিয়েছি। এরপরে সেলাইটি স্টার্ট করবো বন্ধুরা। এখানে আমি ব্যাক পার্টের সেলাইটা আপনাদের সাথে শেয়ার করবো। তো দেখুন আস্তারের পার্ট এবং ব্যাক পার্টের মেন পিসটিকে রেখে গলার রাউন্ডটিকে কেটে নিলাম। এরপরে দেখুন মেন পিসের সাথে আস্তারটিকে সমান করে রেখে সুবিধা ক্ষেত্রে আমি এখানে পিন আটকে নিলাম। কানা দিয়ে একটি সেলাই দিয়ে দুটি কাপড়ের কানা সেট করে নিলাম। তো বন্ধুরা এইভাবে সেলাইটি করার পরে যতটুকু পরিমাণ এক্সট্রা কাপড় বেরিয়ে থাকবে সেটি সমান করে কেটে নেব আস্তারের মাপ অনুযায়ী। এরপরে ব্যাক পার্টটিকে সরিয়ে রাখলাম। ব্যাক পার্টে ডিজাইন বানানোর জন্য আমি এখানে সোজা পট্টি কেটেছি দেখুন 2 ইঞ্চ পরিমাণে। এরপরে পট্টিটিকে এইভাবে উল্টো করে ভাঁজ করব, মানে সোজার দিকটা পট্টির ভিতরে আছে। হাফ ইঞ্চ মার্জিন নিয়ে সোজা একটি সেলাই দিয়ে নেব। তো সেলাইটি করার পরে দেখুন সাইডে এক্সট্রা মার্জিনের কানাটি আমি হালকা করে কেটে নিলাম। এরপরে এই দড়িটিকে উল্টে রেডি করে নেব। তো দেখুন এখানে ছুঁই সুতোর সাহায্যে যেখান দিয়ে সেলাই মার্জিন গেছে সেখানে গিট বেঁধে নিয়ে হাফ ইঞ্চের গ্যাপের মধ্যে ছুঁইটিকে দিয়ে এইভাবে নিচের দিক থেকে ছুঁইটিকে বের করে নিয়ে দড়িটিকে উল্টে রেডি করে নিচ্ছি। তো বন্ধুরা এইভাবে দড়িটিকে বানিয়ে নেওয়ার পরে একবার আয়রন করে নেব। তো দেখুন এখানে আমি আয়রন করে নিয়েছি। এরপরে 2 ইঞ্চের মার্জিন রেখে দড়িটিকে ছোট ছোট পিসে কেটে নেব। তো এইভাবে দেখুন 2 ইঞ্চের মার্জিন রেখে এখানে প্রত্যেকটি পিস কেটে নিলাম। এরপরে দেখুন বন্ধুরা এখানে ব্লাউজটিকে উপরের দিকে ডবল ভাঁজে ভাঁজ রাখলাম এইভাবে। তো কাঁধের দিকে হাফ ইঞ্চ মার্জিন যায়, সেই জন্য এখানে নেব 2.5 ইঞ্চ, এর নিচে 2 ইঞ্চ নিলাম, আবার সেম নেব 2 ইঞ্চ। উপরের দাগটা শুধু 2.5 নেব, তারপরে প্রত্যেকটা মাপ 2 ইঞ্চের রেখে এইভাবে চখে দাগ দিয়ে নেব। তো এই দাগটিকে উল্টো পিঠেও দিয়ে নেবো এইভাবে।
দেখুন ব্যাক পার্টটিকে খুলে নিয়ে এখানে এক একটি পিস ডবল ভাঁজে ভাঁজ করে এইভাবে দেখুন জয়েন্ট করব। তো বন্ধুরা এখানে মার্জিন বাদে ভিতরের দিকে হাফ ইঞ্চ এক্সট্রা রেখেছি, রেখে দেখুন পিসটিকে ডবল ভাঁজে ভাঁজ করে এখানে এইভাবে জয়েন্ট করে নেব। এরপরে দেখুন দ্বিতীয় দড়ির পিসটিকে উঠালাম, আবারও ডবল ভাঁজে ভাঁজ করে মার্জিন ছেড়ে ভিতরের দিকে হাফ ইঞ্চ রেখে এইভাবে প্রত্যেকটি পিস আমরা এইভাবে জয়েন্ট করে নেব। ওকে, তো দেখুন বন্ধুরা আমি এখানে প্রত্যেকটি পিস জয়েন্ট করে নিয়েছি। জয়েন্ট করার পর দেখুন যে এক্সট্রা মার্জিনটি বেরিয়ে আছে সেটিকে ব্যাক পার্টের মাপ অনুযায়ী সমান করে কেটে নেব। তো এখানে গলার রাউন্ডে আড়ে পট্টি জয়েন্ট করবো বন্ধুরা। তো দেখুন আড়ে পট্টি আমি 1.5 ইঞ্চ মাপ নিয়ে আগে থেকে কেটে জয়েন্ট করে নিয়েছি। তো পট্টিটিকে ডবল ভাঁজে ভাঁজ দিয়ে এখানে সেলাই করব। দেখুন পট্টির কানাটিকে সমান করে কেটে নিলাম। এরপরে পট্টিটিকে সেম ডবল ভাঁজে ভাঁজ রেখে দেখুন এর উপরে রাখবো, মানে ব্যাক পার্টের উপরের দিকে রাখলাম, রেখে এখানে হাফ ইঞ্চ মার্জিন নিয়ে পট্টিটিকে এইভাবে জয়েন্ট করতে থাকবো। আর এখানে নিচে ভি গলার যে কানাটি আছে সেখানে হাফ ইঞ্চ এক্সট্রা মার্জিন রেখে পট্টিটিকে দেখুন কেটে নিলাম। কেটে নিয়ে এইভাবে ব্যাক পার্টটিকে ঘুরিয়ে নিয়ে আবারও এই সাইডের পট্টিটিকে এইভাবে রেখে, মানে হাফ ইঞ্চ নিচের দিকে এক্সট্রা রেখেছি, রেখে এইভাবে এই সাইডের পট্টিটিকে জয়েন্ট করে নেব। জয়েন্ট করার পরে দেখুন বন্ধুরা এক্সট্রা পট্টিটিকে কেটে নিলাম। কেটে নিয়ে একবার এইভাবে চেক করে নেবেন ঠিকঠাক সেলাই হয়েছে কিনা। এরপরে পুরো গলার রাউন্ডে এইভাবে সেলাইয়ের আগে পর্যন্ত ছোট ছোট করে কাট লাগিয়ে নেব। এইভাবে কাট লাগালে এই জয়েন্ট পট্টিটি উল্টো পিঠে খুব সহজেই উল্টিয়ে যায়, পট্টি টান পড়ে না, বুঝে গেল? তো দেখুন এইভাবে কেটে নেওয়ার পরে পট্টিটিকে এইভাবে উল্টিয়ে দিয়ে একদমই কানা দিয়ে একটি সেলাই দিয়ে নেব। তো দেখুন বন্ধুরা এখানে নিচের কোণটা আমার ভালো করে কাটা হয়নি, সেই জন্য পটিটি উল্টো দিকে উল্টাচ্ছে না। তো তার জন্য সেলাইয়ের আগে পর্যন্ত ভালো করে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে দেখুন পটিটি উল্টে গেল। এরপরে এই সেলাইটিকে ঘুরিয়ে এই সাইডের সেলাইটি কমপ্লিট করে নেব।
দেখুন আবারও হাফ ইঞ্চের গ্যাপ রেখে সাইড দিয়ে আরেকটি সেলাই দিয়ে নেব। তো বন্ধুরা, আমি সবসময় আপনাদের খুবই সহজ নিয়মে ছোট ছোট পয়েন্টগুলো বোঝানোর চেষ্টা করে থাকি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করতে ভুলবেন না। এখানে দেখুন ব্যাক পার্টে টাক্সের পয়েন্ট দেওয়ার জন্য ব্যাক পার্টটিকে উল্টো পিঠে ভাঁজ করে নিয়েছি। এরপর এই সাইড থেকে নিয়েছি 5 ইঞ্চ এবং উপরের লম্বার মাপ নিলাম 4 ইঞ্চ। 4 ইঞ্চ নিয়ে দুই সাইডে হাফ হাফ ইঞ্চ নিয়ে দেখুন এইভাবে 1 ইঞ্চের টাক্সের পয়েন্টটি দিয়ে নিলাম। সেম মাপ নিয়ে ব্যাক পার্টটিকে আবার এইভাবে ভাঁজ দিয়ে দেখুন এই পার্টের টাক্সের পয়েন্টটিকে ড্র করে নিলাম। এরপরে ব্যাক পার্টটিকে মাঝ বরাবর কেটে নেব, কারণ ব্যাক পার্টে হুক I পট্টির জন্য মার্জিন নেওয়া হয়েছিল। তো এখানে দেখুন জয়েন্ট পট্টির মার্জিনটি বেশি বেরিয়ে আছে, এটিকে সমান করে কেটে নিলাম। আর এখানে টাক্সের পয়েন্টটি এবারে সেলাই করে নেব। দেখুন নিচের দিক থেকে হাফ ইঞ্চ নিয়ে এইভাবে টাক্সের পয়েন্টটিকে সেলাই করে নিলাম। দ্বিতীয় পার্টেও সেম ভাবে টাক্সের পয়েন্টটিকে সেলাই করে নেব বন্ধুরা। তো আমি এখানে সেলাই করে নিয়েছি। এরপরে দেখুন এখানে হুক পট্টি জয়েন্ট করব আর এই সাইডে আই পট্টি। হুক পট্টির জন্য আমি 2 ইঞ্চ পরিমাণ আস্তারের পিস নিয়েছি। দেখুন আস্তারের পিসটিকে ডবল ভাঁজে ভাঁজ দিয়ে উপরের দিকে হাফ ইঞ্চ মার্জিন দেখুন ভাঁজ করে দিয়েছি এইভাবে দিয়ে এখানে একটি জয়েন্ট সেলাই দিয়ে নিলাম। সেলাইটি দেওয়ার পরে দেখুন এক্সট্রা মার্জিনটিকে কেটে নিয়ে এখানে মার্জিনের কোণটিকে ছোট করে জাস্ট কেটে নেব। কেটে নিয়ে দেখুন পট্টিটিকে বাইরের দিকে খুলে নিয়ে এইভাবে পট্টির কানা দিয়ে একটি সেলাই দিয়ে নেব। এরপরে দেখুন পট্টিটিকে উল্টো পিঠে পুরোপুরি ডবল ভাঁজে ভাঁজ দিয়ে দেখুন হাফ ইঞ্চের বর্ডার রেখে একটি জয়েন্ট সেলাই দিয়ে নেব এইভাবে। তো এখানে হুক পট্টি জয়েন্ট হয়ে গেছে। আই পট্টি জয়েন্ট করার জন্য ব্লাউজের পাটটা দেখুন উল্টো রেখেছি। এখানে 2.5 ইঞ্চ পরিমাণ পট্টি কেটেছি, মেন পিস এবং আস্তার দুটো নিয়েছি। সেম ভাবে এখানে উল্টো পিঠে হুক পট্টির মতন পট্টিটি আগে জয়েন্ট করে নেব বন্ধুরা। এরপরে দেখুন পট্টিটিকে খুলে নিয়ে পট্টির কানা দিয়ে একটি সেলাই দিয়ে নেব। তো বন্ধুরা হুক পট্টি জয়েন্ট করার সময় পট্টিটিকে পুরোপুরি ভাঁজ করে ভিতরে সেলাই করতে হয় এবং আই পট্টি জয়েন করার সময় পট্টিটিকে কিছু পরিমাণ বাইরের দিকে রেখে জয়েন করতে হয়। বোঝা গেল যে দেখুন এখানে পট্টির কানাটিকে এই সাইড দিয়ে একটু সেলাই দিয়ে নেব, নাহলে যখন পট্টিটা আমরা ডবল ভাঁজ ভাঁজ করব এই পট্টির কানাটি বেরিয়ে আসে বাইরের দিকে। তো দেখুন এখানে অল্প পরিমাণ ভাঁজ করব, ভাঁজ করে এখানে যে সেলাই মার্জিনটি আছে এই মার্জিনটিকে জাস্ট ঢাকা দিয়ে এখানে একটি জয়েন্ট সেলাই দিয়ে নেব। এই সেলাইটি করার পরে সেলাইটিকে ঘুরিয়ে হাফ ইঞ্চের গ্যাপ রেখে আবার একটি সেলাই দিয়ে নেব সাইড দিয়ে। দেখুন তো এখানে I Patti ready. এরপরে দেখুন বন্ধুরা এখানে হাফ ইঞ্চ মার্জিন নিয়ে কোমর পট্টি জয়েন্ট করব। তো কোমর পট্টি জয়েন্ট করার জন্য আমি এখানে 2 ইঞ্চ মার্জিনের সোজা পট্টি কেটেছি, আপনারা 1.5 ইঞ্চ মার্জিনও কাটতে পারেন। এখানে আপনারা সোজা পট্টিও জয়েন করতে পারেন বা ওরে পট্টিও জয়েন করতে পারেন। তো দেখুন পট্টিটিকে ডবল ভাঁজে ভাঁজ দিয়ে আগে একটি জয়েন্ট সেলাই দিয়ে নিলাম। তো এখানে হাফ ইঞ্চ মার্জিন রেখে এক্সট্রা পট্টিটিকে কেটে নিয়ে দেখুন পট্টিটিকে নিচের দিকে খুলে নিয়ে পট্টির উপর দিয়ে আগে একটি সেলাই দিয়ে নিয়ে দেখুন হাফ ইঞ্চের এক্সট্রা মার্জিনটিকে ভেতরের দিকে ভাঁজ করে আর এই পট্টিটিকে এইভাবে উপরের দিকে ডবল ভাঁজে ভাঁজ করে দিয়ে এখানে প্রায় হাফ ইঞ্চের বর্ডার রেখেই কোমর পট্টি জয়েন্ট করে নিলাম। তো এখানে হুক I পট্টি জায়গায় দেখুন দুটি পার্ট মিলিয়ে সুবিধা ক্ষেত্রে এখানে পিন আটকিয়ে নিচ্ছি। আর পিঠে ডিজাইন বানানোর জন্য 18 ইঞ্চ পরিমাণে দড়ি কেটে নিয়েছি, ডবল ভাঁজে ভাঁজ আছে বন্ধুরা। এরপরে দেখুন ওপরের দুটি ঘরে আগে দড়িটিকে পরিয়ে নেব, তারপর একটি ঘর ছেড়ে আরেকটি ঘরে এইভাবে দড়িটিকে পরিয়ে পিঠের ডিজাইনটিকে বানিয়ে নিচ্ছি। আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন কিভাবে দড়িটিকে পরানো হচ্ছে এখানে। তো বন্ধুরা, এমন সহজ নিয়মে অনেক নতুন নতুন ভিডিও আপলোড করা আছে আমার চ্যানেলে। যদি আপনারা আমার ভিডিও দেখতে ইচ্ছুক থাকেন তাহলে আমার ভিডিওগুলো একবার ওয়াচ করতে ভুলবেন না। আর এমন সহজ নিয়মে আমি bra cut blouse, princess cut ব্লাউজের কাটিং শেয়ার করে থাকি, তো ভিডিওগুলো অবশ্যই দেখবেন। আর আমার বোঝানোর নিয়মটা যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করতে ভুলবেন না। আর এই ভিডিও নিয়ে কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো দেখুন দড়িটিকে আমি এখানে পরিয়ে নিয়েছি, এইভাবে দড়িটিকে টেনে টেনে নিচের দিকে নামিয়ে নেব। এরপর দড়ির নিচে কাপড়ের লটকান বানানোর জন্য দেখুন এখানে ডিজাইনের যে বর্ডারটি ছিল সেটিকে আমি এইভাবে কোণ করে ডবল ভাঁজে ভাঁজ করে নিলাম। ভাঁজ দিয়ে দেখুন আরেকটি ভাঁজ এইভাবে দিয়ে নিয়ে এখানে রাউন্ড করে দাগ দিয়ে দেখুন এই রাউন্ড অনুযায়ী এক্সট্রা পার্টটি কেটে নেব। তো এই পিসের কানাটি ডবল ভাঁজে ভাঁজ আছে, দেখুন এই ভাঁজ অনুযায়ী এই পিসটি কেটে নিলাম। কেটে দেখুন এখানে দু পিস বেরিয়েছে এইভাবে। আর এখানে দেখুন লম্বায় পট্টিটি কেটেছি 3.5 ইঞ্চ পরিমাণে। এরপরে দেখুন পট্টিটিকে এইভাবে ডবল ভাঁজে ভাঁজ দিয়ে ছোট ছোট করে যত ছোট করতে পারেন তত ছোট করবেন বন্ধুরা। আমি এখানে হাফ ইঞ্চের মার্জিন রেখে ছোট ছোট কুচি দিয়ে এখানে এই ফিলটি রেডি করে নেব। তো বন্ধুরা, আপনারা এই ফিলটিকে বানানোর পরে একবার আয়রন করে নিতে পারেন, আমি এখানে আয়রনটা করিনি। তো এরপরে দেখুন এই পিসটিকে উপরের দিকে রাখবো সোজা সোজা রেখে দেখুন এই সোজা দিকেই ফিল্ডের কানাটি এবং কাপড়ের কানাটি জয়েন্ট করে নেব। এইভাবে জয়েন্ট করার পরে ফিলটিকে নিচের দিকে খুলে নিয়ে এক্সট্রা পার্টটি কেটে নেব। কাটার পরে দেখুন আবারও এইভাবে ভাঁজ নিয়ে নেব। ভাঁজ নিয়ে দ্বিতীয় পিসটিকে এর উপরে উল্টো করে রাখবো। উল্টো করে রেখে এখানে মার্জিন অনুযায়ী জয়েন্ট সেলাই করে নেব। এরপরে এই পিসটিকে সোজা করে নেব। সোজা করে নিয়ে দেখুন কানাটিকে ঘুরিয়ে একটি সেলাই দিয়ে নেব।
এরপরে দেখুন দড়িটিকে এই ভিতরের দিকে এইভাবে রাখবো, রেখে পিসটিকে ডবল ভাঁজে ভাঁজ দিয়ে কানা দিয়ে একটি জয়েন্ট সেলাই দিয়ে নেবো এইভাবে। এরপরে দেখুন এক্সট্রা মার্জিনটিকে সমান করে কেটে নিয়ে লটকানের পিসটিকে এইভাবে উল্টিয়ে সোজা করে নেব। দেখুন খুবই সুন্দর লটকান তৈরি হয়ে গেছে। দ্বিতীয় লটকানটিকে সেম ভাবে তৈরি করে নেবো। তো দেখুন বন্ধুরা, এখানে ব্যাক পার্টটি পুরোপুরি কমপ্লিট। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এন্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটি ক্লিক করে অল ক্লিকে সেট করে রাখবেন নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। Thank you so much. সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।